চার মাস হয়ে গেছে, সাড়ে চার মাস হয়ে গেছে আইসিটিতে মামলা দায়ের করা হয়েছে, কোনো অগ্রগতি নাই, কোনো ইনকোয়ারি নাই।
হুম।
তা আমাদের সাথে ফাইজলামি করতেছে সরকার, পরিষ্কারভাবে নাটক করতেছে আমাদের সাথে। সেম টু তুলে আপনার সাথে কথা বললাম, মায়ের ডাক একই অবস্থা। তোমরা কি করতেছেন? খাস জমিতে বসবাস করলে সরকার কিছু দেয় না, মানে কিছু সে পায় না।
হুম।
দেখা গেল দীর্ঘদিন ধরে বসবাস করতেছে, আমি দেখছি দীর্ঘদিন ধরে বসবাস করতেছে, কিন্তু এই সরকারের প্রয়োজন যখন জমি অ্যাকোয়ার করে, এই লোকটা রাস্তায় নেমে আসে। যে অফিসার জেনারেল জিওসি, উনি এগারো ডিবির জিওসি, উনি পরিকল্পনা করতেছেন কিভাবে এমপি সাহেবকে জিতাইতে হবে, কোথায় পেট্রোল পাঠাইতে হবে, কিভাবে ডিগিং করতে হবে। আমার লজ্জা লাগে, এরা আমাদের জেনারেল, তাও এদেরকে অন্তত অবসর দেওয়া হয়েছে। এখন আমরা কাজ করতেছি সংবিধান মোতাবেক। আমাদের উপর যে নির্যাতন নিপীড়ন আওয়ামী লীগ করছে, সেটা কি সংবিধান মোতাবেক করছে? করে নাই। এখন যদি আপনি সংবিধানের মতো করতে যান, তো কোনো সমস্যা তো সমাধান হবে না। প্রত্যেকটা জায়গায় এই সমস্যা। আপনার তো সংবিধান মেনে তো আমি এই বিপ্লব হয় নাই, তবে সংবিধান আনতেছেন কেন? শুরুতেই ঘাপলা বেঁধে গেছে। এখন বলা হচ্ছে গুম কমিশনে আপনাকে হ্যান্ডকাপ, আপনি কোনো সাক্ষী দেখেছেন? আপনার সাক্ষীকে বলেন? তার প্রতিটা পদে পদে এই সমস্যা। আমাকে একটা স্পষ্ট কথা এমবিসি ডেকেছিল গুম খুন নিয়ে, আমি পরিষ্কার করে বলে দিয়েছি কাজ আগাচ্ছে না, সব জায়গায় শিথিলতা। এখন মনে করেন সাকিব ভাই একটা ভালো কথা বলছেন, এই বেআইনি আদেশ উপদেশ যারা দেন এদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া যাবে? এটা এটা সংযুক্ত করা উচিত, because আমলাদের বা জনসেবকদের একটা নিরাপত্তার ব্যাপার আছে, যা কিছু আদেশ দিল মানতেই হবে, এটা না মানলে যে কারো ক্ষতি হবে না, এরকম কিছু একটা করা উচিত। সমস্যা তো আমাদের রাজনীতিবিদদের, তা ব্যক্তি রাজনীতি সংস্কার করতে হবে। কেউ যদি অন্যায় আদেশ দেয় এটা জিডি করতে হবে দরকার হলে, এই ধরনের কিছু বলতে হবে তো। নাহলে তো আজকে যে মনে গুম খুনে সেনাবাহিনী সম্পৃক্ত হয়েছে, সব সেনাবাহিনী অফিসার তো এরকম এরকম পাষাণ ছিল না, এদেরকে পাষাণ করা হয়েছে, এদেরকে খুনি বানানো হয়েছে। কে বানাইছে? তো সেনাপ্রধান বানায় নাই, এর বানাইছে হাসিনা, তারেক সিদ্দিকী। এর প্রতিকার কি ছিল সেই ব্যবস্থা কিন্তু আমরা এখনো করতেছি না। আগামীতে আবার ফ্যাসিস্ট জন্ম হবে, এর প্রতিকার করতেছি না। আমি মনে করি এদের বিচার বিশেষ ব্যবস্থায় হবে। এখন মনে করেন আমাকে চোখ বেঁধে ফেলে রাখা রাখা হয়েছিল তেতাল্লিশ দিন ফ্লোরে। এখন জিয়াউল হাসান সুন্দর ডিভিশন নিয়ে আরামায়েশ করতেছে, হ্যান্ডকাপ হাতে লাগাচ্ছে না। তো এটা এটা কোন বিচার হইল? আমি যে প্রতিবাদ করি এদেরকে ডিভিশন যারা এই হিউম্যান মানবাধিকার ক্ষুণ্ণ করছেন, ক্রাইম এগেইনস্ট হিউম্যানিটি, এদের কাউকে কোনো ডিভিশন দেওয়া যাবে না। খোলা আকাশের নিচে স্টেডিয়ামে রাখতে হবে, ওইভাবেই থাকবে এরা চিড়িয়াখানা জন্তুর মতো। তারপর বিচার করতে হবে একদম বিপ্লবী প্রক্রিয়ায়, নতুন আইন করে দরকার হলে। কিন্তু এইভাবে যে যাই ছাড় পেতে পারে না। আর আওয়ামী লীগ সবগুলি একই রকম, অন্যায় ন্যায় অন্যায় বিচার করা হবে।
সাক্ষীও নেওয়া হবে, কোনো সমস্যা নাই, কিন্তু বিচারটা করতে হবে দ্রুত। আমরা অস্থির হয়ে গেছি, ছয় মাস হয়ে গেছে আপা, সাড়ে চার মাস হয়ে গেছে, সাড়ে চার মাস হয়ে গেছে আইসিটিতে মামলা দায়ের করা হয়েছে, কোনো অগ্রগতি নাই, কোনো ইনকোয়ারি নাই।
কিন্তু বিচার কি আসলে হবে কিনা? আচ্ছা বিচার কি কি হুম।
তা আমাদের সাথে ফাইজলামি করতেছে সরকার, পরিষ্কারভাবে নাটক করতেছে আমাদের সাথে। সেম টু তুলি আপনার সাথে কথা বললাম, মায়ের ডাক একই অবস্থা। তোমরা কি করতেছেন? আমাকে ডাকা হয়েছিল ইউএস এমবিসি, আমি সবকিছু বলছি। আমার দোষ চাপানো হচ্ছে সেনাবাহিনীর ঘাড়ে, এই দিচ্ছে না সে দিচ্ছে না। আরে সেনাবাহিনী এখন তো আমরা জানি পরিষ্কার আলামত ধ্বংস করা হয়েছে, কেন ইনকোয়ারি করা হচ্ছে না কে আলামত ধ্বংস করলো? এটা সমস্যা কোথায়? কেন আইসিটি বলতেছে না কে ধ্বংস করলো? কেন আইন মন্ত্রণালয় বলতেছে না কে ধ্বংস করলো? তদন্ত করে বের করা হোক, তাকে আইন আয়ত্তে নেওয়া হোক। আমি মোস্তফার সাথে আনঅফিসিয়াল আলোচনা করেছিলাম। আমাদের কিউএমজি এই ভদ্রলোক এই অপকর্মগুলি করতেছেন, উনি ডিজিএফআই ছিলেন, যেন হামিদ কিছুদিন থাকার পর চলে গেছেন। হামিদকে আমি জিজ্ঞেস করেছিলাম যেন হামিদকে এই অপকর্ম কে করছে? স্যার আমি করি নাই, আমি শুধুমাত্র কালো রঙের গ্লাসগুলি সরাই সাদা রঙের গ্লাসগুলি লাগাই দিছি, কিছু রং নষ্ট ছিল, কিছু রং লাগানো হয়েছে। তো বিল্ডিং ভাঙছে কে? স্যার আমি এটা করি নাই। তাহলে লেফটেন্যান্ট জেনারেল ফয়েজ করছেন, উনি ডিজি ডিজিএফআই ছিলেন, ওনাকে কেন আইনের আওতায় নেওয়া হচ্ছে না? ক্রাইম এগেইনস্ট হিউম্যানিটি তার দণ্ড মৃত্যুদণ্ড। এই অপরাধে আলামত যে ধ্বংস করে, কেন সেনাপ্রধান আইনের আওতায় নিচ্ছে না? আমি তো সেনাপ্রধান অনুরোধ করবো আজকে সবার মাধ্যমে, প্লিজ তদন্ত করেন, আপনার সম্মান আপনি রক্ষা করেন। কেউ এসে বলবে না, আপনি ইনকোয়ারি করতে পারেন মিনিস্টার অফ ডিফেন্সকে কে অপকর্ম করছে। তারপর আমি যে কথাগুলো বললেন সাদেকের ব্যাপারটায় আসি।
হুম।
সাদেকের ব্যাপারটা হলো আপা, ওখানে আগুন শর্ট সার্কিটের জন্য লাগছে আমি যতটুকু জানি, এমনও লাগতে পারে পাহাড়ে যে বিদেশি হয়,
মানে কেউ লাগায় লাগায়নি এরকম নাকি?
দিনের বেলাতে কেউ লাগাবে না আপা, মানে অপরাধ যেটা হয় বা অনৈতিক অপরাধ যেটা হয় সেটা রাতের বেলা করে।
হুম।
আর পাহাড়ে জুম কাটার সময় আপা, এই সময় কিন্তু জুম কাটার সিজন না, একটু পরে জুমের থেকে অনেক সময় পাহাড়ে আগুন লাগায়, তো সেই সিজনও না।
হুম।
এটা ফায়ার যেটা বলতেছিল যে শর্ট সার্কিট থেকে মানলাম, কিন্তু সমস্যা হলো ওখানে কোথাও পানির ব্যবস্থা নাই, পর্যাপ্ত পানি নাই, রিজার্ভারও নাই, একটু ক্ষয়ক্ষতি হবে।
হুম।
আল্লাহ আমাদের রেহাই দিক। আর যেটা বললেন আপনি কক্সবাজারে এয়ার বিমান ঘাঁটি, এখন আপনার কাছে বিমান ঘাঁটি বা নিরাপত্তা বাহিনীর কাছে বিমান ঘাঁটি অনেক বড়, আপনি জমি অ্যাকোয়ার করছেন, একটু চেক করেন আপনি, আমি বলবো টাকা পয়সা পাইলে তো করার মানে রাগ ঢাক থাকার কথা না, ওরা জায়গা ছেড়ে দেওয়ার কথা, হয়তো মামলা থাকতে পারে, নিষ্পত্তি করার কথা, কিছু একটা সমস্যা ছিল, তারা ওই এলাকা ছাড়ে নাই, এ নিয়ে দুপক্ষের মধ্যে মন কষাকষি ছিল।
বিমান ঘাঁটি।
এবং যারা মনে করেন আমাদের দেশের নিয়ম নাই যে খাস জমিতে বসবাস করলে সরকার কিছু দেয় না, মানে কিছু সে পায় না, দেখা গেল দীর্ঘদিন ধরে বসবাস করতেছে, আমি দেখছি দীর্ঘদিন ধরে বসবাস করতেছে, কিন্তু এই সরকারের প্রয়োজন যখন জমি একর করে এই লোকটা রাস্তায় নেমে আসে।
হুম।
আমার আবেদন থাকে এইভাবে করা ঠিক না। একটা লোক দীর্ঘদিন যাবৎ বসবাস করতেছে, তার বাবার কবর আছে, বড় বড় গাছ আছে, সব সরকার ইচ্ছে হলো জমি একর করে আপনি কি বলেন উন্নয়ন কিছু করলেন, ইপিজেড মনে করেন ইপিজেড গুলি করা হচ্ছে, ওই ওই কোনো জমি তো খালি ছিল না, কেউ না কেউ চাষাবাদ তো করতো, তার কি পুনর্বাসন হবে? যে জমিটাকে বানাইলো, উৎপাদনমুখী করলো, কোনো উপকার নাই। সেই মাপা পাহাড়ে আপনি রাস্তা বানাচ্ছেন, জমির মালিক দীর্ঘদিন ধরে বসবাস করতেছেন, তার কাগজ কলম নাই, ওই একটা আছে দীর্ঘদিন যাবৎ, কোনো ক্ষতিপূরণ নাই, দেওয়াও যায় না। আমরা ক্যাম্প বানাতাম পাহাড়ে, মালিক জানি এ লোক ছিল, কিন্তু কাগজ নাই, কাগজ না থাকলে ক্ষতিপূরণ দিব কিভাবে?
হুম।
কিছু আমাদের এই বাস্তবতার আঙ্গিকে সংশোধন করা উচিত জনগণ মানে। আমার মনে হয় এদিকটা একটু দেখা উচিত। Bangladesh এর মানুষ সবাই তো আর রাজাকার না, এদের পিতা মাতা খোঁজ করে দেখবেন, দাদা নানা অনেকই মুক্তিযোদ্ধা, এই Bangladesh এরই সন্তান।
হুম।
আমরা একটু দয়ালু হই, আইনের বাধ্য বাইরেও আইন আছে, আমরা করি না জনকল্যাণমূলক আইন, ধনী গরিবের দূরত্বটা কমাই। শহীদ জিয়া অনেকদেরকে পুনর্বাসন করছিলেন, নদী ভাঙা লোক পুনর্বাসন করছেন পার্বত্য চট্টগ্রামে। এখন তো অনেক সমস্যা, মানে আপনার পাহাড়ে সম্পূর্ণ খালি জায়গা পড়ে আছে, কিন্তু জমিটা ফরেস্টের, ফরেস্ট নিজের নামে রাখছেন, কিন্তু লোকজন চাষাবাদ করে খায়। যখন তার জায়গা চাষ চাষযোগ্য জমি করা হয়েছে, এখন সেটা নিয়ে যাচ্ছে বা করা হয়েছে উন্নয়ন কাজে, তার একটা কিছু ব্যবস্থা করে দেন।
জি। এ- এখানে একজন যুবক নিহত হয়েছে বলে বলা হয়েছে, কিন্তু এখানে আমরা পত্রিকায় আবার দেখছি যে এটা একটা মানে অপপ্রচার করা হচ্ছে। তো
না, নিহতের কথা কিন্তু আমি দেখছি, একটা লাশের কথা প্রত্যেকে দেখতেছিলাম, লাশের কথা অপপ্রচার হইতে পারে।
হুম।
কক্সবাজারে মনে করবেন এরা রোহিঙ্গা দূষিত এলাকা, ওটা কিন্তু লোকগুলি খুব খুব যে একটা ভালো তা না, অনেক ভালো মানুষ আছে, বাট ওই এলাকাতে বললাম তো আপা, মানুষ যদি কনভিন্স না হয়, জনগণকে সাথে নিয়ে যান, কোনো বিজয় উজ্জিত হবে না, কোনো সাফল্য আসবে না।
হুম।
জনগণকে বুঝাইতে হবে আমি একটা এয়ারপোর্ট করবো, দেশের জন্য তোমাদের মঙ্গল হবে, তোমাদের জমিগুলো নেওয়া হয়েছে, এখানে কর্মসংস্থান তোমাদের দেওয়া হবে। আপনারা সেটা করেন না, আপনারা জমিও দখল করলেন, তার একটা চাকরিও দিলেন না কাউকে, তাহলে কেমন হবে?
সেই
সব জায়গায় একই সমস্যা। একইভাবে আজকের সমস্যা স্বরাষ্ট্রমন্ত্রীর, প্রতিটা এলাকা থেকে লোক নেন, ঘুষ মুক্ত চাকরি।
হুম।
বড় সমস্যা হলো আমাদের আগে ষোলো বছর আগেও হয়েছে ঘুষ দিয়ে চাকরি, ও বেচারা তো চাবি ঢাকা শহরে আসলে এখানে ঘুষ বেশি। এখন তো ঘুষের ব্যবস্থা খুব কম, কমে গেছে অনেকটা। ঘুষ ছাড়া চাকরি করতে পারছে না, চুপ করে বসে থাকলেও বেতন পাওয়া যায়।
হুম।
তারা কিন্তু দণ্ড রাখেন, নিয়ম আছে একটা থানায় যদি বছরে কতটা ডাকাতি হইলে ওই ওসি থাকবে না, পানিশমেন্ট হয়, সেগুলি চালু করেন আবার, এটা তো নিয়মের মধ্যেই আছে, নোট করেন, ওসিকে দায়বদ্ধ করেন, যে এলাকায় এই ঘটনা ঘটলে তুমি দায়বদ্ধ, ওসি তখন জনগণকে দায়বদ্ধ করবে। গোয়েন্দাদের বলেন কাজ করতে, গোয়েন্দারা তো কনভিন্স না, কারণ সেনাপ্রধান আছে খুব চাপের মধ্যে, তাকে ঠিকঠাক মতো পতনা হচ্ছে, যার প্রেক্ষিতে মোস্তাফিজ এরকম বলে পদত্যাগ করা উচিত, অনেকেই বলে।
হুম।
আসলে বাস্তবতা ওনার সহযোগীরা ওনাকে সহযোগ মানে তাকে সাহায্য করতেছেন না। বিচার তো দূরে আপা, কাজই তো শুরু হয়নি।
হুম।
আর যে লোকটা মনে করেন গুম হয়ে মিসিং হয়ে গেছে, মিস হয়ে যে লোকটা যে লোকটা মিসিং হয়ে গেছে তার ব্যবস্থা কি হবে?
তারা তো মাসে তারা তো ঘুরছে মাসের পর মাস।
তার সাক্ষী কে দিবে? তার তদন্ত কি করবে? এত আইনে জটিল হলে তো কোনো সমস্যার সমাধান পৌঁছে যাবে না। আর সেনাপ্রধান ঠিক কথা বলতে আমার কাছে তো কোনো আলাম, আমার কাছে কোনো এভিডেন্স আসলে আমি বিচার নিব। তা আমি তো মনে করি সুযোগ একটা হয়েছে, এই আলামত ধ্বংস করতে অসৎ উদ্দেশ্যে তাকে দণ্ডিত করা হোক, একজন জেনারেলকে পানিশমেন্ট দেওয়া হোক ঠিক মতো, দেখবে বাকি সবাই সোজা হয়ে যাবে। তাকে মিসগাইড করতেছে, বিভিন্ন জেনারেলরা মিসগাইড করতেছে, কিন্তু সবাই তো হলো আপনার আওয়ামী ফ্যাসিস্ট। আমাদের সেনাপ্রধান ঘুরে গেছেন, we are, আমরা সৌভাগ্যবান, কিন্তু না করলে আরো অনেক ক্ষতি হইতো। আমি আশ্চর্য হইতে গত কদিন আগে সাকিব ভাই আপনি শুনে আশ্চর্য হবেন, আঠারো সালের নির্বাচনে সাইফুল আলম যে ডিজি ডিজিএফআই ছিলেন, উনি এমন কিছু পরিকল্পনা করতেছিলেন নির্বাচনের আগে, that officer record করছে যে অফিসার জেনারেল জিওসি, উনি এগারো ডিবির জিওসি, উনি পরিকল্পনা করতেছেন কিভাবে এমপি সাহেবকে জিতাইতে হবে, কোথায় পেট্রোল পাঠাইতে হবে, কিভাবে ডিগিং করতে হবে। আমার লজ্জা লাগে, এরা আমাদের জেনারেল, তাও এদেরকে অন্তত অবসর দেওয়া হয়েছে, আইনের হাতে আনতে হবে। পুরা দেশ এই সিস্টেমের মধ্যে পড়ে গেছে হাসিনার জন্য। প্রতিবাদ ওই বললেন না, আইন রক্ষা কবচ থাকতে হবে, বেআইনি আদেশ মানা যাবে না, এমন আইন কিছু করতে হবে, এটা বাস্তব, এখন এটা প্রয়োজন।
জি।
এর পরবর্তী শাসকদের এরকম হবে না আমরা জানি না, বাট আমার উচিত।
হাসিন হাসিন স্যার, একটা একটা প্রশ্ন আপনার প্রতি। আহ, আমরা সবাই জানি যে আমরা দেখেছি লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ান সরাসরি ছাত্র জনতা দিয়ে গুলি করেছে, যেটা সাক্ষী আছে, ভিডিও ফুটেজ আছে। এখন আপনার জেনারেল ওয়াকার এটার কি শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করেছে, আপনি কি স্যাটিসফাইড?
আচ্ছা মোস্তাফিজ, এই বিচারটা করতে গেলে সেনাপ্রধান এই হত্যা মামলা বিচার করতে পারবেন না, বাস্তবতায় আসো, বিচারটা করতে হবে ক্রাইম ক্রিমিনাল কোর্টে, এটা হত্যা মামলা, সেনাপ্রধান পারে না, বাট সেনাপ্রধান পারে তাকে বরখাস্ত করে দিতে, তারপর প্রচলিত নিয়মে।
কারেক্ট, ওইটা তো করেছেন, ওইটা করেছেন, ওটা তো উনি করেন নাই।
হুম।
এইটা না করলে এটা তো সেনাপ্রধান, এটা তো এদিস ব্রাঞ্চের কাজ, এদিস ব্রাঞ্চের জেনারেল মাসুদ এটা ঝামেলা করতেছেন।
তাকে তাকে ছয় মাসের
আমার বিশ্বাস আমাদের উচিত সেনাবাহিনী নিজেদের মধ্যে ইনকোয়ারি করে এদেরকে আইনের আওতায় নিয়ে আসা এবং সেনাপ্রধান এই আর্মি।
এবং স্যার আরেকটা পয়েন্ট হচ্ছে যে গুম খুন কমিশনার যে নূর খান লিটন, উনি বলেছেন যে সেনাপ্রধান চেয়েছিলেন এই গুম খুনের সাথে যারা জড়িত তাদেরকে সেনা আইনে বিচার করার জন্য। এটা আমরা অনলাইনে সবাই দেখেছি, লাইভ দেখেছি। এই এই ব্যাপারে আপনার বক্তব্য কি? উনি কেন চাচ্ছে সেনা আইন? সেনা আইন তো এটা আইনই নাই।
আচ্ছা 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 শোনো মোস্তাফিজ, আমাদের আইন ফৌজের কার্যবিধির মধ্যে নিয়ম আছে হত্যা, ধর্ষণ, ডাকাতি।
কারেক্ট।
নতুন করে যে যোগ হয়েছে নারী নির্যাতন, এটা সেনাবাহিনী অনেক জেনারেল জানেই না, তা নিয়ে হয় চারটা। এখন ক্রাইম এগেইনস্ট হিউম্যানিটি এটা যে যোগ হবে আমার মনে হয় খুব কম লোক জানে, বাট উচিত ছিল সার্কুলার করে বলে দেওয়া এই অপরাধে কোনো বিচার সেনাবাহিনী বা অন্য কোনো ডিপার্টমেন্টে হবে না, এটা রাষ্ট্রীয় আইসিটিতে হবে, এই এটা সার্কুলার দেওয়া উচিত। তারপর আমি মনে করি নূর খান যেটা বলছেন ঠিক বলছেন, এবং সেনাবাহিনী প্রধান এই জিনিসটা বলতে পারেন না। সেনাবাহিনী প্রধানকে এই বুদ্ধিটা কে দিছে? জেনারেল মাসুদ এজি।
এজির এটা কাজ, এজি না দেন, এজি কার কথা শুনছেন? ওই জ্যাক ব্রাঞ্চ, আটখোলা জ্যাক ব্রাঞ্চ লেফট কর্নেল শাহিন আছে, সে নই ফুললি ওই আমার কেসগুলো ওইভাবে করছেন যে এভিডেন্স অ্যাক্টের নিচে মোবাইল ফোনে কথোপকথন।
স্যার, স্যার এখানে আর আরেকটা জিনিস বলি স্যার,
তো এই জ্যাক ব্রাঞ্চের বুদ্ধি নিয়ে যদি মাসুদ জেনারেল মাসুদ চলে, তার বুদ্ধিতে আবার সেনাপ্রধান চলছে, তাতেই অবক্ষয়টা ঘটছে।
স্যার।